হাতে কি এটা?
কি এনেছি দেখো তো।
সব जो গায়ে বাঘ বুড্ডা গোবি লেকে আ গয়া। তাই গোবি নিয়ে চলে এসেছে দেখো। বাবা ফুলকপি, এত এই সময় ফুলকপি কোথায় পেলে? এত সুন্দর ফুলকপি। ওলে বাবালে, ক টাকা দাম নিয়েছে ফুলকপিটা?
50 টাকা।
কি? হায় রাম, এইটুকু কপি 50 টাকা দিয়ে? কে বলেছে 50 টাকা দিয়ে তোমার কপি আনতে?
কি কি
দেখো বন্ধুরা, কেন বকাবকি করে বুঝতে পারছো? 50 টাকা দিয়ে এই ছাতা নিয়ে এসছে দেখো।
খাওয়া যাবে না? খাওয়া যাবে না?
খাওয়া যাবে না কেন? খাওয়া তো যাবে, কিন্তু 50 টাকা দিয়ে তোমার কে বলেছে কপি আনতে? এগুলি কি?
দেখি বলতে পারো কিনা।
আমি তো জানি না। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো এগুলো কি? আমি তো চিনতে পারছি না। ঠিক আছে, আমার এগুলো জানা নেই কি জিনিস। তোমরা যদি কেউ চিনতে পারো বলো। কি জানি ভগবান জানে, আমি তো বুঝতে পারছি না কি জিনিস এগুলো।
এটা তো চিনতে পারছো।
এটা উচ্ছে। বাবা, সবজিগুলো তো সেই সেরা সেরা এনেছে আজকে। কিন্তু এই সবজিটা কি আমি জানি না, এই সবজিটা কি করে বা খেতে হয়। আচ্ছা যাই হোক, তোমরা বলবে এটা কি সবজি আর এটা কি করে রান্না করব। আর এখানে মনে হচ্ছে উচ্ছে আর এই যে 50 টাকার ফুলকপি, এর মধ্যে কি?
দেখি কি বেরোয়।
আরে ভগবান, আমার স্নান হয়ে গেছে, এগুলো কে কুটবে এখন? দেখো চলা চলা পুঁটি মাছ নিয়ে এসছে, মাছগুলো তো খুব সুন্দর। এখানে এনেছে চলা চলা পুঁটি মাছ, বাহ দারুণ। আর কি?
এটা
ব্যাগটা সরিয়ে দাও ওই পাশে, ব্যাগে কিছু আছে আর?
এটা কি? এটা কি বলো দেখি বলতে পারো কিনা এটা কি?
ক্যাকড়া। এমনি তো আমি কাঠ কুটতে পারি না, কি করে কুটতে হবে? ও বাবা, এগুলো তো আমি কুটতে পারি না গো, ইউটিউব দেখে কুটতে হবে। এই যে, ওরে বাবা গো, এই তো দীঘা আমাদের বাড়ি চলে এসছে গো। কতগুলো এনেছো? সোজা করে, উল্টো করে রাখছো না, সোজা করে রাখো, সোজা করো এটা, এটা সোজা করো। ক্যাকড়া কুটবো কি করে সেটাই তো। আজকে কিন্তু বাজারগুলো সব অন্য টাইপের করেছে। এনেছে কাঁকড়া, এনেছে পুঁটি মাছ, এনেছে উচ্ছে, এনেছে কপি। আর এইটা কি সবজি এটা তো আমি চিনি না। তো যাই হোক, এই কিন্তু ছিল আজকের বাজার। আজকের বাজারটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা তো জানাবেই। আর একটা করে কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা যারা এখন আমার চ্যানেলটা ফলো করেনি তারা ফলো করে পাশে থেকো। আর আমি এই কাঁকড়াটা কী করে রান্না করব জানি না, কারণ আমি অনেক বছর আগে একবার কাঁকড়া রান্না করেছিলাম, আর আজকে রান্না করব, ঠিক আছে? আমি কাঁকড়া কী করে কুটতে হয় সেটাও জানি না। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, টাটা, বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। বাই।